শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, মাদের সঙ্গে আমিও বেরিয়ে পড়লাম সমুদ্রের দিকে হাঁটতে। আর অংশ পিছন থেকে বলছে যে আমিও যাব, তো অংশকেও নিয়ে গেলাম। আর কী বলতো, আজকে কুয়াশা খুব ছিল, ওই জন্য বাচ্চাকে নিয়ে সকালবেলা বেরোলাম না, একটু বেলায় বেরিয়ে গেছি। তো যাই হোক, আর এই যেখানে হচ্ছে সমুদ্রতে মাছ ধরার জন্য জালটা টানছে, সবাই মাছ দেখার জন্য দাঁড়িয়ে আছে। তো মা বলছে চলো আমরাও যাব ওখানে। এমনি পাপসু পরে আছি, তো আমি তো যেতে চাইনি, কিন্তু মারা সবাই যাচ্ছে যখন, তো আমিও চলে গেলাম। সকালবেলা সমুদ্রটা দেখতে খুব সুন্দর লাগছিল, তো আরও সকালে বেরোলে হয়তো আরও ভালো লাগতো দেখতে। তো যাই হোক, কী বলতো, সকালেই দেখো পুরো ফাঁকা আছে, আর সন্ধ্যা হলেই বা একটু বেলা হলেই মানে পুরো বাজার বসে যায়, ব্যাগের দোকান, কত জিনিসের দোকান, শঙ্কর দোকান, আরও অনেকে অনেক জিনিস এরকম বসে, খাবার জিনিসও বসে। এই তাহলে এরা সকালেই বসে গেছে, কিন্তু দোকানগুলো কম বসেছে। তো এই যে সমুদ্রের কাছে চলে আসলাম, এখন হচ্ছে নিচে যাব। মারা হচ্ছে সামনের দিকে চলে গেছে। আর এমনি তো আমার পায়ে একটু লেগে আছে। শাখার দোকানগুলোতে শাখাগুলো খুব দাম কম, জানি না এগুলো মানে অরিজিনাল শাখা আছে কি না জানি না, তবু আমার দিদিরা হচ্ছে অনেকটা শাখা নিয়েছে, 3-4 জোড়া শাখা নিয়েছে। আমিও আমার ভাইয়ের বউর জন্য এক জোড়া শাখা নিলাম। মানে যেগুলো আমরা পরে থাকি সেই শাখাগুলো অনেকটা ভারী হয়, আর এই শাখাগুলো খুব একটু হালকা। জানি না এগুলো আসল আছে কি নকল, তবু অনেকেই নিচ্ছে যখন, তো আমিও নিয়ে নিলাম। তো যাই হোক, এই যে সমুদ্র হচ্ছে কাছে চলে আসলাম, আর নিচে নামছি। আর কি পাথরগুলো আছে, একটু ভয়ও লাগছে। আর মা বলছে মোবাইলটা রাখ আর ভালো করে দেখে হাঁট একটু। তো আমি আবার ধীরে ধীরে করে তবুও হাঁটলাম, মোবাইলটা ধরেই আছি। তো ক্যামেরাটা বন্ধ করলাম না, ক্যামেরাটা অনই ছিল, দেখে শুনে একটু হাঁটলাম। আগের দিন হাঁটছিলাম পাথরের উপর দিয়ে, তো পায়ে একটু লেগেছিলো, তো ওই জন্য মা বলছিল ক্যামেরাটা বন্ধ করে দাও। যাই হোক, দেখে শুনে নামলাম। আর হচ্ছে এমনিতে উপরে জল আছে, আর হাঁটতেও ভয় লাগছে, কারণ হচ্ছে পামশুটা যদি ভিজে যায়, তো ওই জন্য একটু দেখে শুনে শুকনোর দিকে একটু হেঁটে হেঁটে ওই সামনের দিকে একটু আগালাম। মারা তো সামনেই চলে গেছে, আর অনেক লোক মাছ দেখার জন্য।
তো সকালবেলা আসছিলাম আর মাছ মারছিল, মাছ মারা দেখলাম, তো অত ভিড় ছিল, অত লোকজন ছিল, দেখা যায়নি। আমি তো গেলামই না, মারা গেছিলো মাছ যেখানে উঠায় সেখানে। এখন হচ্ছে ঘরে যাচ্ছি, ব্রাশ করিনি, ব্রাশ করবো।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে ঘুম থেকে উঠে সমুদ্রের দিকে গেছিলাম, ভোর টাইমে হাঁটতে খুব ভালো লাগছিল। আর তার মধ্যে হচ্ছে জাল খেয়ে মাছ ধরছিল, তো ওটাও দেখলাম, মানে অনেকগুলো মাছ ধরেছিল। তা আমি তো মানে কাছে গিয়ে মাছটা দেখলাম না, দূরেই ছিলাম, কারণ হচ্ছে পামশুটা পরেছিলাম, পামশুটা ভিজে যাবে বলে আমি গেলাম না। মারা গেছিলো, কাছে থেকে মাছগুলো দেখলো, তো অনেকগুলো মাছ ছিল, ছোট ছিল বড় ছিল, অনেক রকমই মাছ ছিল। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। কি কি নিব, সারাদিন কোথায় কোথায় ঘুরবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন হচ্ছে স্নান করতে যাবো ভাবছি, মারা আসলে হয়তো স্নান করতে যাব, আর সন্ধ্যাবেলা আবার বেরোবো। মেলার মতো বসে থাকে, ব্যাগ বলো আরও অনেক কিছু জিনিস বসে থাকে, খুব ভালোই লাগে। এই যে মা আসছে, আর ছেলে আসছে, আর ওর বাবারা আর ভাইরা কেউ আসেনি, আমরাই আসলাম শুধু। প্রথমে তো বড় বড় ঢেউ দেখে মা বলছে স্নান করতে হবে না, এমনি দেখে চলে যাব, স্নান করবো না, কারণ ভয় লাগছে। আমাকেও খুব ভয় লাগছিল, কারণ হচ্ছে ওর বাবারা কেউ আসেনি, ছেলেকে নিয়ে শুধু আসছিলাম। তো হচ্ছে স্নান করলে আবার মোবাইলটা ধরবে কে, মোবাইল ধরার জন্য তো কাউকে চাই বলো। তবু আমি মা আর ছেলে হচ্ছে স্নান করলো যখন, তখন আমি কিছুটা ক্যামেরা করলাম। তারপর আমি যখন স্নান করছিলাম তখন আমার ছেলেকে দিলাম ক্যামেরাটা ধরতে। তো যাই হোক, যখন স্নান করতে আসলাম যখন, তো স্নানটা করেই যাব, সে ঠান্ডা লাগুক বা যাই লাগুক, এই দিনগুলো তো আর পরে আর আসবে না বলো। তো ভিতরে জলে যাব না, সামনের দিকেই বসে স্নানটা করব।
আর পুরো ভিজে গেছি আমি। এই যে মা ছেলে আর হচ্ছে দিদি বসে আছে। পানি খায় খায় কিন্তু পেটে ভরাই গেল। এ বাড়কা আছে মানে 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 দেখা দেখা দিদার কাছ থেকে ওখানে বসে চলো।
এখন হচ্ছে ঘরে যাব, ঠান্ডা লেগে গেছে, পুরো ভিজে গেছে। জলের একবার ঢেউগুলো কত, ইস বাবা ঠান্ডা লেগে গেছে। এই যে অংশ যাচ্ছে এখন।
তো চান করা হয়ে গেছে, এখন হচ্ছে হোটেলে যাব। আর ভাইরা পরে আসলো, তো অংশু চান করার জন্য কাঁদছিল, তো মা নিয়ে গিয়ে জলে একটু দাঁড় করালো। তো বলছে আমিও চান করব। তো স্নান করা হয়ে গেছে, হোটেলে চলে আসলাম। এসে হচ্ছে কাপড় ছেড়ে খাওয়া দাওয়া করে আবার বিকেলবেলা বেরিয়ে পড়লাম, কারণ হচ্ছে পরের দিন তো বাড়ি চলে আসবো, আর কিছু মানে বৌদিরা কিনবে, তো হচ্ছে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। এসে মানে ব্যাগের দোকানে দিয়ে গেছিলাম, আর এখানে তো ব্যাগের দোকান অনেক, দেখলেই নেওয়ার ইচ্ছা করে, মনে করবো যে নিব না, কিন্তু ব্যাগের দোকানে গেলেই নেওয়ার ইচ্ছা করে। তো অনেক মানে ব্যাগও কিনেছে, দিদিরাও কিনেছে, আমিও কিছু কিনেছি, আরও অনেক ছোট ছোট জিনিস কিনেছে। আবার ভাই আবার ছেলের জন্য অনেক ছোট খেলনাগুলো কিনেছে।
তো বাজারে বেরিয়ে গেছি, কেনাকাটা করছি। এই যে মেয়েরা আর মারা সামনে আছে।
তো ব্যাগ কেনা তো হয়ে গেছে, তবু মানে দিদিরা বলছে আরও কিনবে। তো এই যে এই দোকানে চলে আসলাম, ব্যাগ আছে, দোলনা আছে। তো আমাদের হচ্ছে ওর বাবা হচ্ছে দোলনা কিনেছে, তো ভাইও দোলনা কিনতে চেয়েছিল, তো অনেক দাম বলছে বলে নিল না। তো দিদিরা ব্যাগ নিয়েছে, তো দুটো ব্যাগ নিয়েছে, আমি আর ব্যাগ নিলাম না, আমিও নিয়েছি, আগের দিনে নিয়েছিলাম, তো আবার আজকে নিলাম, তো আমি আর ব্যাগ নিলাম না। আর বাচ্চারা শুধু মানে খাবার দোকানে দিয়ে গেলে শুধু এটা খাবে ওটা খাবে, আবার এটা কেনে ছোটো ছোটো জিনিসগুলো। আর আমার ভাইয়ের ছেলে তো শুধু গাড়ি কিনবে, কিনে নিয়ে যায়, নিয়ে গিয়ে ঘরে এক দুবার চালায় আর সঙ্গে সঙ্গে ভেঙে দেয়। তবু নেওয়ার জন্য খুব কাঁদছিল, তো দুটো গাড়ি নিয়ে দিয়েছে ভাই। তো আবার হয়তো জানি না কী করবে, বেশি দিন তো রাখতেই পারে না, ভেঙে দেয়। তো যাই হোক, এই দোলনাটা দেখছিলাম, এটা হচ্ছে ভাই নিতে চেয়েছিল, তো অনেক দাম বলছে বলে নিলাম না, আবার এদিকে চলে আসলাম। তো যাই হোক, একটু ঘোরাঘুরি করবো আর হচ্ছে চলে যাবো হোটেলে, কারণ হচ্ছে কালকে তো বাড়ি যাবো, ওই জন্য ব্যাগগুলো কাপড়গুলো গোছানোর আছে। তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকে, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।